এই দেখো তো হচ্ছে কি না, দুজনে মুন্ডু কেটে যাচ্ছে। এটা কেমন prank করছি,
যা করবো গালাগালি শেষ থাকবে না।
হ্যালো গাইস, ঠিক এই প্রবলেমটা সব ক্ষেত্রেই হয় প্রত্যেক ভিডিও। হাই আমি দীপালি।
হাই, আমি প্রীতি। আজকে আমরা আমার বাবা, মাসি আর মায়ের সঙ্গে prank করতে চলেছি।
কি prank?
क्या भोसड़ी के मरना तेरे को डर नहीं लगता?
ইয়েস, আজকে আমি আর প্রীতি মিলে একটা দারুণ prank এর কথা ভেবেছি। হঠাৎ করে মনে হলো যে চলো একটা prank করা যাক। অ্যাকচুয়ালি এই ঘটনাটা এর আগে এর সাথে হয়ে গেছে। কারেন্টের prank টা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, মজা নাও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর prank টা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও prank টা কেমন লাগলো।
একটা লাইক
কারণ আগের থেকে বলছি যে জোরে চিৎকার করবে, যাই হয়ে যাক না কেন, বাবা গো মা গো জোরে চিৎকার করবি।
না, কারেন্টের শর্ট খেলে মা গো বাবা গো কেমন না আমি তো খেয়েছি।
না করে চিল্লায়, আ করে চিল্লে কেউ করে নাটক করবে না।
अरे कहना क्या चाहते हो?
না না শোনা, মা গো মরে গেলাম। তারপরে চলো দেখা যাক রিঅ্যাকশনটা কি হয়।
এ একটা মাছ ভাজা দাও না মা, দাও একটা দাও
সব হাতটা এই তো সবসময় খাবে না, একটা নেই, তুই সর যা, একটা দেবো না, বেরো বেরো এখান থেকে।
না, একটাই তো
একটা কাজের বেলায় নেই, একটা কাজের বেলায় নেই ফুটো। আর সবসময় বলবে মাছ ভাজা দাও, এ ভাজা দাও, মানে রাগ তুলে আগেই খাওয়া। আগে বললে পাবো দেবো না, তুই সর।
দাও না, একটা একটা
তোর পিঠে চামড়ায় ফাটাবো, তোকে বোতল দিয়ে তোরা বোতল দিয়ে তোকে দেবো, তুই সর যেখান থেকে। আমি তোকে সারা দিয়ে এমনি পিটিয়ে দেবো, সর।
देखा आपने लापरवाही का नतीजा है।
না, একটাও দেবো না আমি, তুই সর, আমি খুনতে দিয়ে তোকে ঠেকাতে দেবো।
একটা একটা
তুই একটা কথা শোনার বেলায় আমার শুনে
একটা মাছ ভাজা, একটা
মল্লিকের কাছে রাম
মল্লিকের কাছে
মাছ ভাজা দাও না,
চাটনি হবে।
না
দাও না
আর একটা
না, আমি একটা দেবো না।
একটা মাছ ভাজা।
এটা তুই সবসময় হাতে
ও বাবা, তুমি
পাঁচটা আছে, দিয়ে দাও।
ভাজা এই ইয়ে আমি দেবো না তো।
পাঁচটা আছে, একটা দাও।
হ্যাঁ, কথা শোনার বেলায় তুই শুনিস না, আর খাওয়ার বেলায় শুধু
মাকে দেবো ভাগে।
তুই বেরো, আমি আগে বলছি তুই এখান থেকে সর, সর এখান থেকে সর।
আমি একটা ডাটা খাই।
হ্যাঁ, তুই ডাঁটা খাবি, যা খাবি তুই সর, কিন্তু মাছ তোর হবে না, তুই সর যা, সর এখান থেকে বেরো ঘর থেকে, আমাকে ভালো করে রান্না বেশি ঘর থেকে বেরো। দেবো না পিঠে পিঠে তুই সর, আমি কিন্তু সাঁড়াশি দিয়ে তোকে চেপটি দেবো। এই গরমে তাপটা এই সাঁড়াশি এরকম হ্যাঁ, ওদের মারামারি করে বেরিয়ে দেবো না।
রিয়াকশানটা তোমরা দেখলে, অ্যাকচুয়ালি ক্যামেরা নিয়ে যেতেই মাসি বুঝে ফেলেছিল যে কিছু একটা আমরা আজকে প্ল্যানিং করেছি, কিছু একটা ভিডিও করব, যার জন্য মাসি বুঝে ফেলে prank টা আমাদের খুব একটা ভালো হয়নি। তো নেক্সট টাইম চেষ্টা করবো আরেকটু বেটার করার। আর অ্যাকচুয়াল রিয়াকশানটা মাসির কী হয় সেটা আমরা প্ল্যানিং করেছি কালকে আবার নতুন করে prank করব। যেটা আমরা প্ল্যানিং করেছি সেটা না থাক বলবো না, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের prank টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। ও কি রোদ!